সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার জাতীয় স্টেডিয়ামে দেশের ফুটবলের আর এক তারা Cuba Mitchell. হোটেল থেকে স্টেডিয়াম পুরো সময় জুড়ে হাস্যোজ্জ্বল কিউবার দেখা মিলল। বসুন্ধরা কিংসের ডেরা থেকে অবশেষে এবার অনূর্ধ্ব তেইশ দলের সঙ্গে এই ফুটবলার। অনূর্ধ্ব তেইশ দলের বাহরাইন ক্যাম্পে কিউবার যোগ দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে বেঁকে বসে কিংস কর্তৃপক্ষ। বাহরাইন থেকে দেশে ফেরার পরই দলের অনুশীলনে কিউবা। অনূর্ধ্ব তেইশ দলের ডিউটিতে প্রথমবার হলেও সতীর্থদের সঙ্গে বেশ ভালোই মানিয়ে নিয়েছেন এই ফুটবলার, তা বোঝা গেল তার উচ্ছ্বাসেই।
Hopefully we get some good training. Uh, can't wait to. Um,
So what is your feeling right now?
Uh, I'm just happy to be with the squad, really. Um, yeah, can't wait to go to Vietnam and, and qualify.
So did you discuss any of your teammates?
Uh, yeah, a few, yeah.
দেশের ফুটবলের পুনর্জাগরণের অগ্রণী ভূমিকায় ছিলেন হামজা চৌধুরী। অল্প সময়ে জাতীয় দলের সতীর্থদের সঙ্গে তার মানিয়ে নেওয়ার ক্ষমতা অবাক করেছে সবাইকে। এএফসি কোয়ালিফায়ার্স খেলতে ভিয়েতনাম যাওয়ার আগে দলের সঙ্গে মাত্র দুদিন অনুশীলনের সুযোগ পেলেও কিউবা আন্তর্জাতিক মানের ফুটবলার হওয়ায় তাকে নিয়েও হামজার মতো প্রত্যাশা জাতীয় দলের ম্যানেজার আমির খানের।
দেখেন, একটা ভালো প্লেয়ার আপনি যখন হামজার মতন প্লেয়ার যখন এখানে বাংলাদেশে আসছে, সে খেলার জন্য যখন একটা এটা ব্যাপক ইম্প্যাক্ট হয়েছে দেশের ফুটবলে। সেটার পাশাপাশি কিউবা মিচেলরা কিন্তু তার ইতেই আদলে খেলতে আসছে এখানে। তো এবং আমি যা দেখলাম যে সে যখন মাঠে যাচ্ছে বা তার সাথে কলিগরা যখন কথাবার্তা যেটা বলছে, এটা আসলে উজ্জীবিত করে আমাদের প্লেয়ারদেরকে। তারা তারা একটা পর্যায়ে খেলে আসা প্লেয়ার, তারা যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো সুইটেবল অবস্থায় তারা মানিয়ে নিতে পারবে।
এদিকে অনূর্ধ্ব তেইশ দলের অনুশীলন কিংবা হোটেল সবখানেই বিচরণ জাতীয় দলের কোচ হাভিয়ার কাবরেরার, যা সমালোচনার জন্ম দিলেও তাতে নেতিবাচক কিছুই দেখছেন না ম্যানেজার। দলের সঠিক প্রস্তুতির জন্যেই কোচ সাইফুল বারী টিটুর সঙ্গে সমন্বয় করে কাজ করছেন কাবরেরা বলে মন্তব্য করেন আমের খান।
যেহেতু এখানে কিছু প্লেয়ার আছে আমাদের ন্যাশনাল টিমের সাথেও, যাদের কিছুদিন আগেও মানে আলামিন, মোরসালিন এরা তো ন্যাশনাল টিমের সাথেই ছিল। তো হ্যাভিয়ার যেহেতু এখানে আছে, সেহেতু সে কিন্তু সবাইকে নিয়েই টিম মিটিং বলেন, সবাইকে একত্রিত করেই আসলে একটা যে একটা ভালো বেটার রেজাল্ট করা যায় সেটা নিয়ে আলোচনা করছে। টোটাল কোচিংয়ের ব্যাপারটা টোটালি হেড কোচ সাইফুল ভাই টিটু এবং ন্যাশনাল টিমের হেড কোচ ক্যাবরেরাই বলতে পারবে ওরা কী সমন্বয়টা করছে।
আগামী উনত্রিশ অগস্ট এএফসি বাছাই পর্ব খেলতে ভিয়েতনাম যাবে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ ফুটবল দল। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।